এখানে হচ্ছে ফুল টুল সব গুছিয়ে রাখলাম আমি, ফুলগুলো সব। এখানে নারায়ণ পূজা হয়ে গেছে, এখন হচ্ছে এটা বৃদ্ধি, বৃদ্ধি হচ্ছে এটা।
শুভ সকাল, চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি। আজকে ছিল শনিবার, এখন বাজে ওই সকাল 6টা কি 6:30টার মতো। আমি অনেক সকালে ঘুম থেকে উঠেছি আজকে, যেহেতু আজকে আছে বাবার বাড়িতে কালী পুজো। না হলেও 3 বছর পর আমাদের বাড়িতে আবার পুজো হচ্ছে, এত দিন পুজো বন্ধ ছিল। তো দেখো অনেকগুলো ফুল গাছ থেকে তুলে নিয়েছি, তারপর পুজো টুজো দিয়ে ঘরে এসে বিছানা টিছানা সব তুলবো। 7টা বাজে, এগুলো এখনো ঘুমোচ্ছে, ডেকে ডেকে মানে কি বলবো আর উঠাতে পারছি না। তো সোনু তো উঠে গেছে, সোনুর বাবা ওঠেনি। তো আমি স্নান টান করে পুজো টুজো করে একদম রেডি হয়ে নিলাম। ওদিকে সোনু আর সোনুর বাবা স্নান করছে।
5টা থেকে সকাল 8টা বেজে গেল, এখন বাড়িতেই বসে আছি। আসলে আমাদের ওই বাড়িতে হচ্ছে কালী পুজো, আজকে যদিও অমাবস্যা নেই, কিন্তু যেহেতু শনিবার এর জন্য পুজোটা করা হবে। আর তো অমাবস্যাতে পুজো করা যাবে না, অমাবতী থাকবে এর জন্য। তো বাড়ির সমস্ত কাজ বাজ সেরে রেডি হয়ে বসে আছি। সোনু স্নান হয়ে গেছে, সোনুকে পাতলাটা জামা পরিয়েছি, কারণ যা রোদ্রু ওঠে মাঝে মধ্যে। তো আমি এই যে এই সুন্দরটা কুর্তি করে নিলাম। তোমার তো গরম লাগে নতুন জামা পরলে না, এই জন্য এটা তো নতুনই না মা, তাই না? তো সোনু বাবা স্নান করছে, এখন আমরা বেরোবো একটু পরে। আজকে রান্না বান্না করিনি, যেহেতু একাদশী ও উপোসই থাকে এই জন্য করিনি। তো আজকে অনেকদিন পর ব্লগটা আমি কিন্তু শুরু করলাম, মাঝখানে 3-4টে দিন আমি ব্লগ করিনি, তারও বেশি। আর সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র 5 দিন করিনি ব্লগ, আজকে থেকে শুরু করলাম। যা আপলোড করেছি কদিন আগেরগুলো ছিল সেগুলো। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো। সোনুর হাতে ফুল, এই যে ফুল, চলো। আর এই যে আমার হাতে ব্যাগ, একদিনের জন্য এত বড় ব্যাগ দেখো, বৃষ্টির দিন আর সোনু যা দুষ্টু, এর জন্যই একদিনের জন্য এত বড় ব্যাগ।
তা আমাদের বাড়িতে ছোট্ট ছোট্ট দুটো কলা গাছ হয়েছিল, এগুলো নিয়ে যাচ্ছি বাড়িতে, পুজোতে লাগবে। আর এই দেখো আমি এখানে পেছনে একা বসে আছি, সোনু আর সোনুর বাবার সামনে। এদিকে এসে দেখি মায়ের কিন্তু অনেক কিছু করা হয়ে গেছে। আর এই দেখো নিচেরটা হচ্ছে ঢালাই করা হয়ে গেছে। আর এখানে সোনু বসে আছে, বক্সে গান হচ্ছিল। আর আমি ভাবছি ঠাকুর মন্দিরটা হালকা করে একটু সাজাই, তো ওটাই কাজ আমার ছিল। তো এরপরে দেখো নন্দীগুলোকে লাগিয়ে দিচ্ছে আঠা দিয়ে পুরো একদম। আর এটা কিন্তু এমনি হচ্ছে কোনো নিয়ম না, এমনি ভালো লাগবে এর জন্যই। আর এদিকে দেখো পুজোর মানে সব ফুল টুল এগুলো সব আমি গুছিয়ে টুছিয়ে রাখছি। পরে পুজোর সময় তাড়াহুড়ো করে অত কিছু করা যায় না উপোস থাকলে, এর জন্য এখন যেহেতু ফাঁকা, এর জন্য সবকিছু গুছিয়ে নিলে, গুছিয়ে টুছিয়ে রাখলে পরে আর অত তাড়াহুড়ো লাগবে না, এর জন্য মানে সবকিছু আলাদা করে সাজিয়ে নিচ্ছি। আর এই যে বেল আম পাতাগুলো দেখতে পাচ্ছ, কোথায় কি কোনটা লাগে, একটু কিছু রেখে দিয়ে এগুলো সব পরিষ্কার করে নেবো। আর ওদিকে তো দেখতেই পাচ্ছ পুরো থালা বাসনের ঢিপ, এগুলো হচ্ছে আমাদের সব কিন্তু ঠাকুরের আর কি থালা বাসন। যেহেতু সামনে আর একটা বড় অনুষ্ঠান আছে, এর জন্য সমস্ত জিনিস একদম বের করে মা আর বোন এখানে ধোয়াধুয়ি করে পরিষ্কার করে রেখেছে।
হচ্ছে ফুল টুল সব গুছিয়ে রাখলাম আমি, ফুলগুলো সব দেখো রেডি করে রেখেছি, ফুল, দুব্বা, আম পল্লব, বেলপাতা, এই যে এক্সট্রা ফুল, সমস্ত জিনিস গুছানো হয়ে গেছে। তো এদিকে দেখো সমস্ত থালা বাসন ধোয়াধুয়ি করা কমপ্লিট। থালা বাসনটা মা আর বোন মিলে ধুয়েছে, আমি এই ফুল টুল এগুলো সব ঠিক করলাম। এই যে আর এদিকে দেখো ফুল টুল লাগালাম, সমস্ত জিনিস পরিষ্কার করা হয়ে গেছে। ওদিকে মিস্ত্রি কাজও করছে, গেট রং করছে। তো উপাস, এই প্রথমবার আমাদের বাড়ির পুজোতে উপোস আছি, এই যে হয়, দেখা যাক পারি কিনা। তো চলো দেখতে থাকো। এখন নারায়ণ পূজা হচ্ছে, এরপরে হচ্ছে হবে কি যেন একটা হবে, বৃদ্ধি না কি বলে বৃদ্ধি, তারপরে হবে হচ্ছে ঠাকুর স্নান করানো।
ভগবান শ্রী বিষ্ণু সত্যনারায়ণায় কমলাসনায় নমঃ। ওম আসনস্য মন্ত্রস্য কুর্ম দেবতা আসনয়ং বিনিয়োগ। নমঃ শ্রী ঘণ্টাকরণং সর্ববিধি বিনাশনায় নম ভগবতাং ঘণ্টা বাদ্য সহিতং ভগবান শ্রী বিষ্ণুকায়। ওম ভগবতায় নম তস্মৈ শ্রী বিষ্ণু সত্যনারায়ণায় নমঃ।
রাখ রাখ,
ওম স্বস্তি ন ইন্দ্র বিদ্যে শ্রবা। ওম স্বস্তি নম।
মাথাটা সরা। নারায়ণ পূজা হয়ে গেছে, এখন হচ্ছে এটা
দশমীটা এখানে উল্লেখ নেই, একাদশী তাহলে।
হ্যাঁ
বৃদ্ধি,
হ্যাঁ,
আছে কোনো জায়গায় খুঁজে বের করতে লাগবে।
বৃদ্ধি হচ্ছে এখানটায়, একদম মানুষের বিয়ের মতো ব্যাপারটা।
মানে তাহলে একাদশী হবে না আজকে?
হ্যাঁ
একাদশী আছে শনিবার রাত্রি 1:34 পর্যন্ত, তাহলে একাদশী রাখছে।
হ্যাঁ।
বাস ফুলটা আবার রেখে দেন। বলেন নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু। জলটা একবার জিব্বায় টাচ করেন, টাচ করেন জিব্বা দিয়ে।
যাও ওদিকে, তুমি দেখে দেখে যাও আগে।
হস্মিন শুভ, এই কি কালী পূজা হচ্ছে?
দেখা যাচ্ছে কি?
কি দেখা যায় না ওগুলা?
ওদিকে দেখা যায়, ওদিকে যাও, দূরে যাও, দূরে যাও,
নিশাকালী।
না, তোমাকে দেখাবো।
ওম কর্তব্য হস্মিন গণেশাদি নানা দেব দেবী পূজা পূর্বক ওম কালী কালিকা শিব পূজা কর্মণি নম
আরে ওদিকে যাও বাবা, আমাকেও দেখতে লাগবে না, তুমি আমাকে দেখাচ্ছই না। না, হচ্ছে ঠাকুরের স্নানের জল রেডি করা হলো। মা গঙ্গা,
কি
গন্ধাদি আসন
গঙ্গা দিছে ওখানটায়?
গঙ্গার সব আছে, বৃষ্টির জল আছে, গঙ্গার
কর্মণি
ও আচ্ছা।
জল আছে, সমুদ্র।
নমস্বস্তি নমস্বস্তি। আবার নেন নম।
ঠাকুর নিয়ে যাওয়া হবে ঠাকুরের মন্দিরে।
সপরিবার এতে গন্ধপুষ্পে শিবাদি পঞ্চদেবতাভ্যে নমঃ। নম এতে গন্ধপুষ্পে আদিত্যাদি নবগ্রহভ্যে নমঃ। নম এতে গন্ধপুষ্পে সর্বে নমঃ। আবার নম এতে গন্ধপুষ্পে এদর সম্প্রদানায় সময় স্থান আগে ফোটা, পরে আবার সিঁদুরে ফোঁটা দিতে হবে।
তো দেখো এখন কত সুন্দর দেখা যাচ্ছে ঠাকুরগুলা।
পারবে? দাঁড়া, আমি আগে এই গোবরটা বসায় দিই, তারপরে
জোরে
আর একটু সিপ দেন, পড়ে যাবে তো, সিপ দেন ওই পাশে, ওই পাশে দেন, এই পানটা নিচে ঢুকা দেন, এটার উপর দিয়ে পাঁচটা ফোঁটা দেন।
ঠাসা দাও।
ওর মধ্যে দিয়ে দাও না, দিয়ে দাও।
হ্যাঁ দিয়ে দেন, ওর মধ্যে দিয়ে দেন। এগুলো জল দিলে যাবে তখন, বাস।
অল্প করে দাও। হ্যাঁ,
হ্যাঁ চন্দন দেন ওই যে।
না বাবা তুমি পারবা না।
এবার এখানে একটা প্রদীপ ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ।
এই শোন নাম ওখান থেকে।
এবার কিভাবে ঠাকুরকে বরণ করতে হয় আপনারা করান, কি কি করতে হবে?
ছোট করে, ছোট করে।
চালুর কুলা দিয়ে
এই হাতটার মধ্যে সব আইস থেকে দিয়ে দিলে।
দাদুকে হাওয়া দে, দাদু বলে গরম লাগছে, দাদুকে হাওয়া দে। এখন হবে হচ্ছে শিব পুজো। দেখ না শোনো, সেই কাজ করতে
তুমি এদিকে বসে করো, ইয়ে কি করো কি
কি
এই যে এগুলো বড় বড় র্যাঙ্ক বাইক করছে, তার কারণ আছে। ওই শনিবার আবার ভোগ আছে, আমার খুব ভোগ আছে ওই শনিবারের দিন।
জীবন শেষ।
এই জন্য।
একটা জবা ফুল এনে দিও তো, ওখান থেকে আছে না? আছে আছে। বলে নম এ তস্মৈ বং।
দোকানে পেপার আছে না?
তোমার পেপার নাই মনে হয়, দোকান থেকে আনানো।
আসো, আকর্ষণীয় ভালো দেখা যাচ্ছে।
এখন জানি সুন্দর লাগতেছে না বলো না?
হ্যাঁ, এখন সুন্দর দেখা যাচ্ছে। ঠাকুর এখন খুশি হবে ওড়না দিয়ে এই মাথায়।
ওটা দিয়ে ঘুমটাও দিয়ে দিস বাঁচিয়ে দিলে।
পুকুরটা পরিষ্কার করতে লাগবে। মালাটা পরাই দে, মালা পরাইলে সেটা ভালো লাগবে।
দেই আগে
যে জবা মালাটা আগে আমি আগে যেটা নাকি এলো যে আমি নিয়েছি হ্যাঁ, ঘি মধু চিনি।
শোনো, এখন ঠাকুরের মুখ ধরছে, কখন থেকে বলছে ধরবে দেবে, হয়ে গেছে, আসো এখন, আসো, আস্তে আস্তে আসো।
তো দেখো এদিকে কি পরিমাণে যে বৃষ্টি হচ্ছিল সে বলার বাইরে। যদিও আমাদের পুজোর সমস্ত জিনিস কিন্তু রেডি করা হয়ে গেছে, ভোগ টোগ একদম বানিয়ে কাকু চলে গেছে বাড়িতে। এদিকে আমি সমস্ত জিনিস রেডি করে রেখেছি একদম গুছিয়ে টুছিয়ে। এখন দেখো কাকু চলেও আসছে।
তো দেখো এখন বাজে হচ্ছে রাত প্রায় 11:30টার মতো। কাকু চলে আসছে, মায়ের পুজোর সব কিছু আর কি কি করছে, রেডি করছে আর কি, সব আমি রেডি করছি, সব ঠিকঠাক করে নিচ্ছে।
দেখতে ঠিক করে দে।
আর সারাদিন তো ভালো ছিল, সন্ধ্যার থেকে বৃষ্টি, তো এখন পুজো শুরু হবে, শেষ হবে।
দেখো পাঁচশোলার মাথার মধ্যে ও
কাকু কটার দিকে পুজো শেষ হবে জানো কাকু?
একটা
রাত 1টার দিকে, একদম উপাস। সরুকে পাঠিয়েছি ঘরে বোনের সঙ্গে, দেখা যাক কি যে করছে। আর যে বৃষ্টি, বাবা গো, সন্ধ্যার থেকে যে বৃষ্টি শুরু হলো একদম।
একটা। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম নমঃ স্বস্তি, ওম নমঃ গণনাথ স্বস্তি পূর্ণাহং ভবন্ত্রিদা ভবন্ত্রি ভবন্ত্রি দাম রুদ্রং। ওম আত্মতত্মায় ভগবা ওম এদে গন্ধ পুষ্পং নমঃ ভগবতং নমঃ তস্মৈ মৎস্যায় নমঃ কুর্মায় নমঃ অনন্তায় নমঃ পৃথিব্যৈ নমঃ।
সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী ওম চন্দন গন্ধায় বিল্লপত্রাঞ্জলি ওম।
কমপ্লিট।
না না না, বলি নিয়ে যাবে
আর কাকু আমাকে এইভাবে দিছে, এই যে কি আর
সবাই নিয়ে আসে।
না।
বলবো, যাই হোক আমি ঘরে যাই, সোনু ঘুমোচ্ছে। তো দেখো এখন বাজে হচ্ছে ভোর 3টা, পুজো হয়ে গেছে। তারপরে আমি কিন্তু ঘরে চলে আসছি, যেহেতু সোনু ঘুমিয়েছিল তো এর জন্য আমি ঘরে আসছি। বোন চলে গেছিলো নিচে, ও প্রসাদ টসাদ খেয়ে আমাদের প্রসাদ এনেছিল, এইমাত্র খাওয়া দাওয়া করলাম। এখন 3টা বাজে, ঘুমাবো। বোন আর সোনু ঘুমোচ্ছে, আমিও ঘুমাবো, আর বাবা মা আছে নিচে ঠাকুরের ওখানটায়। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট আর শেয়ার করো, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নতুন একটি ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। চোখ বন্ধ হয়ে গেছে পুরো।